আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দায়া পাখি সুখ। তুমি কার পোষা পাখি কাজল বড় নাকি, কার পোষা পাখি কাজল বড় নাকি, রক্ত জবার মতো তোমার মুখ, আমারে কান্দায়া পাখি সুখ। আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দায়া পাখি সুখ। আরে প্রথম জৈবনের কালে যেই দিন তোমায় দেখেছি, হৃদয় পিঞ্জিরার মাঝে আপন করে রেখেছি। আরে প্রথম জৈবনের কালে যেই দিন তোমায় দেখেছি, হৃদয় পিঞ্জিরার মাঝে আপন করে রেখেছি। আমি জানতাম যদি পাখি দিয়া যাবা পাখি, আমি জানতাম যদি পাখি দিয়া যাবা ফাঁকি, দেখতাম না আর তোর ওই মায়া মুখ, আমারে কান্দায়া পাখি সুখ। আদর সোহাগের পাখি কোন দিন জানি উড়ে যায়, ফাঁক পেলে পলাইয়া যাবে জঙ্গলের কোন জায়গায়। আদর সোহাগের পাখি কোন দিন জানি উড়ে যায়, ফাঁক পেলে পলাইয়া যাবে জঙ্গলের কোন জায়গায়। আমি জানতাম যদি ফাঁকি দিয়া যাবা ফাঁকি, জানতাম যদি পাখি দিয়া যাবা ফাঁকি, পুষতাম না আর তোর ওই মায়া মন, আমারে কান্দায়া পাখি সুখ। তো গাইজ আসসালামু আলাইকুম। গানটা ভালো লাগলে সবাই একটু লাইক এমন কমেন্ট করে দিবেন। তো আজকের জন্য শেষ করে দিলাম আমার গান। প্রবাস থেকে বলতেছিলাম এই গানটা।